আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, মুইও ভালো আছি। এই যে দেখতেছেন আমার হাতে ওলকপি, এই ওলকপি ভর্তা নাকি জম্মের মজা। এর পিন্নে মুই আজকে নিয়ে নিয়েছি। এই দৈন্য যে মুই কত রঙেরই ভর্তা খাইছি, মুই হইলাম আস্ত একটা ভর্তাখোর, কারণ ভর্তা মোর দ্বারে জম্মের মজা লাগে। মুই ওলকপিগুলো পিস পিস করে কাটতে নিছি। কাটতে নেওয়ার পর মুই এই ওলকপিগুলো সুন্দর করে ধুয়ে লুম। সুন্দর করে ধুয়ে নেওয়ার পর একটা পাতিলের মধ্যে মুই দিয়ে দিছি একটু ছিটে হলুদ, একটু ছিটে নুন দিয়ে পাতিলটা চুলোয় পর বয় দিয়ে ডাকিয়ে দিছি যেন একটু ভালো করে হেদ দেওয়ায়। মুই হের পরে নিয়ে নিছি পেঁয়াজ রহুন। মুই পেঁয়াজ রহুনগুলো ছিলেই নিছি, হের পর মুই ধুয়ে নিম। ধুয়ে নেওয়ার পর পেঁয়াজগুলো কুচোই নিমু, রসুনগুলো আস্তাই রাখমু, কারণ ভর্তার মধ্যে রসুন আস্তা দিলে মজা লাগে, তাতে তলে পড়লে খাইতে জম্মের মজা। এরপরে মুই নিয়ে নিয়েছি সরিষা দানা। সরিষা দানাগুলো ছাঁকনির মধ্যে ধুয়ে নিমু যেন বালি বুলি না থাকে। এদিকে দেখি মুই ওলকপিগুলো হেজদ দিলাম, দেহি হেজদ হইছে নি। ও মা, কি সুন্দর তুলার নান হেজদ হয়ে গেছে। এরপরে মুই পেঁয়াজ রসুন কুচাইলাম, পেঁয়াজগুলো কুচাই লইছি, শুকনো মরিচগুলো আস্তে আস্তে রাখছি। এরপরে নিয়ে নিয়েছি সরিষা দানা, সবগুলো একসাথে কাটতে কুটতে হাজাই লইছি। এরপরে মুই ওলকপিগুলো পানি জড়াই নিম। পানি জড়াই নিয়ে এরপর চুলোর উপরে একটা চড়ারি বওয়াই দিছি। এর মধ্যে দিয়ে দিলাম আস্তে আস্তে শুকনো মরিচ। শুকনো মরিচগুলো লাল লাল করে ভাজে নিমু, কারণ লাল লাল করে ভাজে নিলে শুকনো মরিচের একটা ঘেরান ছড়ায়। এরপরে মুই আবার চুলার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজগুলো ভাজে নিমু, রসুনগুলোও ভাজে নিমু, কারণ লাল লাল করে ভাজে নিলে এই পেঁয়াজ রসুনের একটা ঘেরান বাইরে, ভর্তাটা খাইতে মজা লাগে। কারণ ভর্তার মধ্যে যত পেঁয়াজ রসুন দেবে ততই মজা লাগবে। এরপরে আমি আবার এই চড়ের মধ্যে দিয়ে দিলাম ওই ওলকপিগুলো। এই ওলকপিগুলো একটু তেলে ভাজে নিলে এই ওলকপির গায়ের সাথে যে পানিগুলো থাকে এগুলো শুকিয়ে যায়, আর ভর্তাটা সুন্দর জর্জরা হয়, খাইতেও মজা লাগে। কোনো পানি পুনি থাকবে না, শুধু শুকনা শুকনা থাকবে। এরপরে মুই নিয়ে নিছি পাড়া। পাড়ার উপরে মুই শুকনো মরিচ একটু লবণ দিয়ে বাটতে নিমু। এরপরে মুই বাটতে নিমু সরিষা দানাগুলো, একটু লবণ দিয়ে বাটতে নিমু, কারণ সরিষা দানা ভর্তার মধ্যে দিলে ভর্তার টেস্টটা আরও বাইরে যায়, বুঝছেন? মুই এর পিন্নে এই সরিষা দানাগুলো দিয়েছি। আর এই যে দেখতেছেন মোর ওলকপিগুলো কি সুন্দর হিজে গেছে, একদম মোমের নান হিজে গেছে। এ ভর্তা খাইতেও লাগবে জম্মের মজা গরম ভাতের লগে। মুই তো আগে হইতেই ভর্তা অনেক পছন্দ করি। মুই এখন সবগুলোর বাটতে লইছি। এরপরে মুই সব মিক্সার করে লইতেছি আর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাজিয়ে রাখছিলাম, সবগুলো দিয়ে দিছি যেন মজা লাগে।
এরপরে মুই ভালো হরে মাইক্কে সাইক্কে লইতে আসি ভর্তাগুলান, কারণ এই ভর্তা মাহার মধ্যে এলে সব মজা। মুই দিয়ে দিম কত্তাহানি কররো তেল, বেশি করে দিলে কররো তেল ভর্তার গেরানটা আরো জম্মের সুন্দর, কারণ এই ভর্তার মজাই হইল যে ইয়ে কররো তেল। ওমা দিয়ে মুহে দিয়ে দেখি জম্মের জাল হইছি। মুই ইচ্ছে করে বেশি জাল দিছি, কারণ ভর্তার মধ্যে জাল না দিলে মজা লাগে না। মুই আবার তিনটা আস্তে আস্তে শুকনো মরিচ রাখিয়ে দিলাম, ভাতের লগে খামু। এই ভাতের লগে শুকনা মরিচ খাইতে জম্মের মজা লাগে, জাল জাল লাগে, খাইতে জম্মের মজা। এদিকে মুই পাড়ায় ভর্তা বানাইছি, পাড়ায় মুই ভাত মাইকে খামু না এ হয়। মুই তত্তরি যাই দুগো গরম ভাত লই গেছি, পাড়ায় মাইকে খাম। এই পাড়ায় মাইকে ভাত খাইতে জম্মের মজা লাগে। মুই তো যখনই ভর্তা বানাই তখনই খাই।